হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি। বরাবরের মতো আজ আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে। তাই কোনো স্কিপ না করে পুরো সময়টা জুড়ে আমার সাথেই থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আপনারা তো ভিডিওর থাম্বনেইল বা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি কি নিয়ে ভিডিওটা সাজিয়েছি। আমি আমার লিভিং রুমটা কিভাবে ডেকোর করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ কোনো রান্না বান্না বা অন্যান্য কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো সকালে উঠে আমি অফ স্ক্রিনে নাস্তাটা করে নিয়েছি। আর এই তো আজ ওয়েদারটা বেশ ভালো, তো আমি বেলকনিতে এসে কিছুক্ষণ ছিলাম আর গাছগুলাকে একটু পানি দিয়ে দিলাম। তো বেলকনিতে এসে যখন আমি গাছগুলোর সঙ্গে একটু সময় কাটাই আমার বেশ ভালো লাগে। তো অনেকক্ষণ ছিলাম আর ছোট বেবুটাও তো আমার পিছে পিছে ঘুরঘুর করছে, সেও ছিল বেলকনিতে। সে যখন বেলকনিতে থাকে দেখা যায় যে মাটি ধরবে, পানি ধরবে। তো তার সঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়ে এখন এই তো লিভিং রুমে চলে আসলাম। আর এসে এখন সোফাটা ভালো করে মুছে নেব। যেহেতু শীত আসতেছে আর শীতের সময় দেখা যাবে যে আমাদের কাজের একটা অনীহা থাকে আর ঠান্ডা থাকে, তখন কিন্তু পানি বা অন্যান্য কাজ করতে একদম ভালো লাগে না, মনে হয় যে শক্তিই পাই না সেরকম। শীতের মধ্যে এমনি একটু অলসতা চলে আসে আর তখন কিন্তু দেখবেন যে ক্লিনিংয়ের যে কাজগুলা খুবই অলসতা লাগবে, করতে ইচ্ছা করে না। তো আমার এরকমই মনে হয়। তাই ভাবলাম যে আজ লিভিং রুমটা একটু ভালো করে মুছে তারপর পরিষ্কার করে নেই, যাতে আমার শীতের মধ্যে আর এখানে হাত দেওয়া না লাগে। তো শীতের মধ্যে আমাকে আর এসব কাজ করতে হবে না কষ্ট করে। তাই আজ একটু কষ্ট করে আমি লিভিং রুমটা ভালো করে একদম পরিষ্কার করে নিব। আর যেহেতু খালা একটু দেরিতে আসবে আজ, তাই ভাবলাম যে আস্তে আস্তে কাজগুলো করে নেই। দেখা যায় যখন খালা আসে তার আগে আমার টেনশন থাকে যে আগে কাজগুলো তাড়াতাড়ি করে নেই, না হলে দেখা যাবে যে সে ঘর মুছে চলে যাবে, এরপর আমার অন্য কাজ করতে আবার ঘর নোংরা হয়ে যাবে। সেজন্য আমি সব সময় চেষ্টা করি যে আগে সব কাজগুলো করে নেওয়ার, তাহলে খালা এসে মুছে গেলে একদম নিজের কাছে অনেক শান্তি লাগে, আর পরিষ্কার থাকলে তো এমনি ভালো লাগে। তো এই তো গল্প করতে করতেই কিন্তু আমি অলরেডি অনেক কাজ করে নিলাম। এখানে সোফা যে ছিল, সোফা তো এমনি কাঠের, আর দেখা যায় যে কাঠের জিনিসের যে একটা কারুকাজ থাকে সেখানে কিন্তু ধুলাবালি জমে থাকে, আর সেটা কিন্তু আমাদের প্রতিনিয়ত পরিষ্কার করতে হয়।
জিনিস কিন্তু আমরা সাজিয়ে গুছিয়ে সবাই রাখতে পছন্দ করি, যে ঘরে একটু নতুন নতুন জিনিস নিয়ে আসবো বা সুন্দর করে গুছিয়ে রাখবো। তো সব কিন্তু সামর্থ্যের উপরেই, আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেইভাবেই আমি আমার ঘরটাকে সাজিয়ে রাখি। কাঠের ফার্নিচার কারুকাজ কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। আমি দেখা যায় মাসের মধ্যে একবার করে পরিষ্কার করে নিই একদম কাজের ভেতর দিয়ে। তো এটা সবসময় কিন্তু করা যায় না, একটা টাইমেরও ব্যাপার। আর যখন এটা অনেক টাইম লেগে যায়। সোফাটা পরিষ্কার করে নিয়ে তারপর আমার যে ওভেন আছে, তো ওভেন র্যাকটাও ভালো করে মুছে নিলাম। আর ওভেনের উপরে যে কাবারটা ছিল সেটাও একটু পরিষ্কার করে তারপর আবার সেটাই বিছিয়ে দিলাম। আমি এটা 2 দিন আগে ধুয়েছি, তো সেজন্য আজ আর পরিষ্কার করলাম না, একটু শুধু মুছে তারপর রেখে দিলাম। তো এদিকে এখন সোফার উপরে যে জিনিসপত্র আছে সবগুলো টান দিয়ে তারপর আমি একটু ভালো করে এটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখানে আমাকে দেখা যায় যে প্রতিদিন কয়েকবার ঝাড়ু দিতে হয়, কারণ ছোট বাচ্চাটা এখানে খেলাধুলা করে। আর যখন ওকে কিছু খেতে দেই, বিস্কিট খাক বা অন্যান্য যাই খাবার খাবে, সে উপরে ফেলে দিবে। তো এটা কিন্তু আমাকে প্রতিদিনই করতে হয়, এটা একটা বাড়তি কাজ। তো যাই হোক, তারপরেও তো করতেই হবে, ঘরের কাজ তো নিজেকেই করতে হবে। ঘর আমরা যেমনই সুন্দর করে রাখি না কেন, যতই পরিপাটি করে রাখি না কেন, তার পিছনে কিন্তু আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। যে কোনো কাজ যদি আপনি ধৈর্য সহকারে একটু পরিশ্রম করে তারপর করেন, সেই কাজের কিন্তু আনন্দটাই অন্যরকম। আর সংসারের কাজ তো আমরা খুবই ভালোবেসে অনেক যত্ন সহকারে করে থাকি। আর এদিকে কিন্তু আমি যে কাজগুলো করে নিচ্ছি, সাথে সাথে আমার ছোট বেবিটাও করে নিচ্ছে। আমি তাকে ক্যামেরার সামনে নিয়ে আসি একটাই কারণ, দেখা যায় যে যখন সে বড় হবে সে এগুলো দেখবে আর আমিও দেখতে পারবো, সে তখন খুবই আনন্দ হবে। আর আমার কাছে খুবই ভালো লাগে এই স্মৃতিগুলা, এই মোমেন্টগুলা আমি রেখে দিই, কারণ পরে যখন এগুলা আমার দেখতে মন চাবে তখন আমি চাইলেই কিন্তু দেখতে পারবো। তো যাই হোক, সেজন্য মাঝে মধ্যে তাকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসি যাতে সে থাকে। আর সে তো এমনি আমার পিছে পিছে ঘুর ঘুর করে, তখন সামনে তো এমনিতেও নিয়ে আসতে হয়। তো যাই হোক, এখন এদিকেই তো আমার আগের যে পর্দাগুলো ছিল, আপনাদের এর আগে বলেছিলাম যে পর্দাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। আর নতুন জিনিস আমার এমনি ব্যবহার করতে একদম ভালো লাগে না, কিনে নিয়ে এসে তারপর আমাকে ধুয়ে দিতে হয়। তো এগুলো ধুয়ে দিয়েছিলাম, টানাবো টানাবো আর সেভাবে টানানো হচ্ছিল না। আর ফাইনালি আজ ভাবলাম যে টানিয়ে দেই। তো আগের যে পর্দা ছিল সেগুলো সব খুলে নিলাম, নিয়ে এখন এই তো এইগুলা দিয়ে দিলাম। আমি ভাবছি আগের যে পর্দা আছে সেটা আমি আমার যে গেস্ট রুম আছে সেখানে দিয়ে দিব, যেহেতু সেখানকার পর্দাগুলো অনেকদিন হয়ে গেছে, পুরান হয়ে গিয়েছে। তো সেটা আপাতত চলবে, তারপর অন্য কোনো সময় যখন আমি সুযোগ পাবো তখন নতুন পর্দা নিয়ে নিব। তো এদিকে এই পর্দাটা লাগানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আমার এই জায়গাটা, আমার এই লিভিং রুমের যে এরিয়াটা অনেক সুন্দর লাগছে কিন্তু।
আর টিভির পাশে আমার একটা দেওয়ালে একটু ফাঁকা ছিল, তো ভাবলাম এখানে কি দেওয়া যায়। যেহেতু বেডরুমে আমি অন্য একটা অর্গানাইজার দিয়েছি আর এই গ্লাসটা কিন্তু একদম পরেই ছিল, তো ভাবলাম যে এই ফাঁকা জায়গাটাতে যদি এই গ্লাসটা দেওয়া যায় দেখতে অনেক ভালো লাগবে, তাই আমি এই গ্লাসটা এখানে লাগিয়ে দিলাম। তো লাগানোর পরে সত্যি খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। তো ফাঁকা ছিল, দেখতে তো ভালো লাগছিল না, এখন একটু পরিপূর্ণ লাগছে। আর আমার ছোট বেবিটা বেশি একদম দুষ্টামি করছিল, তো তাকে এই তো একটু কার্টুন দিয়ে দিয়েছি, সে সোফাতে বসে দেখছে। সে কিন্তু এই ক্যাট ভিডিওগুলা দেখতে খুবই পছন্দ করে। আমার ছোট বোনের বাসায় সে বিড়াল দেখে এসেছে, তখন থেকেই সে বিড়ালের জন্য একদম পাগল হয়ে গিয়েছে। একটু পর পর বলবে যে মিউ মিউ, তো তখন বুঝতে পারি যে সে মিউ দেখবে, তারপর আমি টিভিতে এভাবে দিয়ে দেই। সে কিন্তু এখনো ফোন সেভাবে দেখতে বা পছন্দ করে না, আর সে বুঝেও না। তো টিভিটা এখনো বুঝতেছে যে এখানে কার্টুন দেখা যায়, বিড়াল দেখা যায়, তো তাকে দিয়ে দিলাম, সে একটু দেখছে, আবার আমার সঙ্গে দুষ্টামিও করছে। যখন আমি এই ম্যাটটা যেখানেই পাতি না কেন সে একদম সুন্দর করে এখানে বসে থাকবে। তবে পর্দাগুলো দেওয়াতে কিন্তু লিভিং রুমের লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, সত্যি দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন প্লিজ ভিডিওর নিচে একটা লাইক দিবেন, আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন সিলেক্ট করে দিয়েন, এতে করে আপনি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো যারা অলরেডি কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে সংসার ছোট হোক বা বড় হোক সেখানে কাজেরও যেমন কোনো কমতি নেই, আর রুম যতই ছোট হোক সেখানে যদি আপনি সুন্দর করে একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে চান তাহলে দেখবেন যে সেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আমার রুমটা যে তেমন একটা আহামরি বড় তা কিন্তু না, আর রুমে যে বেশি একদম জিনিসপত্র ভরপুর তাও কিন্তু না। তো অল্প কিছু জিনিস দিয়ে আমি রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।